জেলার শেষ প্রান্ত কাঁটাতারের সীমান্তের ওপারেই দেখা যায় বাংলাদেশ। মোবাইলের যুগে নানাভাবে বইমেলার কথা শুনলেও কোনোদিন তারা দেখেনি বইমেলা। সামনেই আসছে শারদ উৎসব, তাই পুজোর ছুটিও পড়বে শীঘ্রই। সীমান্তের প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের গতানুগতিক শিক্ষার পাশাপাশি বই পড়ার আগ্রহ বাড়াতে করা হলো বইমেলার আয়োজন। জানা গিয়েছে, সীমান্ত লাগোয়া বাগদার কুরুলিয়া হাই স্কুলে এই প্রথম আয়োজন করা হয়েছে ছাত্রছাত্রী সহ সকলের জন্য বইমেলার। যে বইমেলায় বিজ্ঞান থেকে শুরু করে নানা গল্প, উপন্যাস, কবিতা, এমনকি স্থান পেয়েছে ছোটদের আগ্রহের নানা কৌতুক ও ভ্রমণ সংক্রান্ত বইও। অজানাকে জানার আগ্রহ নিয়েই তাই ছাত্রছাত্রীরা স্বল্প মূল্যে কিনছেন এই সমস্ত পছন্দসই বই।
হ্যাঁ, কিনেছি। সবাই সবার সাধ্য মতো কিনেছে।
হ্যাঁ।
আর বই পড়া তো ভালো।
ভালো।
এবার যে যার মন পছন্দের মতো বই কিনতে পারে। এখানে নানা ধরনের বই আছে।
নানান ধরনের বই আছে।
ভূতের বই, জ্ঞানের বই, অনেক বই, রান্নার বই আছে।
ভূতের বই।
যাদের ভালো লাগে তারা কেনে।
পড়াশোনার ফাঁকে মোবাইলে আসক্তি কাটিয়ে গল্প ও নানা ধরনের বই পড়ায় আগ্রহ জন্মালে আগামী দিনে জ্ঞানের ভাণ্ডার অনেকাংশেই বাড়বে। পাশাপাশি ধৈর্য শক্তি ও স্মৃতিশক্তিরও বৃদ্ধি ঘটবে বলেই জানাচ্ছেন সীমান্ত এলাকার স্কুলের শিক্ষকরা।
Katatar চ্যানেলের নাম।
হ্যাঁ।
আর আমরা যে জায়গাটায়, আমাদের বিদ্যালয়, এই বিদ্যালয়ের মন্দিরটাও, বিদ্যালয় মন্দিরটাও একটি সীমান্তবর্তী কাঁটাতারের পার্শ্ববর্তী জায়গা।
হ্যাঁ। হ্যাঁ।
আমি অভূতপূর্ব একটা মিল পাচ্ছি কাঁটাতার আর এই কাঁটাতার সংলগ্ন বিদ্যালয়ের মধ্যে। তো সেই রকম একটা প্রত্যন্ত জায়গা, যেটা শহর থেকে অনেক অনেক দূরে, সেই রকম একটা জায়গায় যে বই নিয়ে কোনো সম্ভার আসতে পারে, এটা আমাদের কাছে অভাবনীয় ছিল। আসলে আমরা প্রতি মুহূর্তে ছাত্রছাত্রীদের দোষারোপ করি, এই প্রজন্মকে দোষারোপ করি যে তারা বই পড়তে তাদের মধ্যে একটা তীব্র অনীহা আছে। আসলে সত্যি কথা বলতে কি, বইয়ের সংস্পর্শে তো আসাটা তাদের খুব বাঞ্ছনীয়। আমরা সেই অবকাশটা, সেই সুযোগটা তাদের সামনে কতটুকু তুলে ধরতে পারি? তো সুযোগটা না তুলবার জন্যও কিন্তু তাদের বইয়ের প্রতি অনীহা তৈরি হয়ে যাওয়াটা একটা অন্যতম কারণ। তো আমরা যদি তাদেরকে বেশি বেশি পরিমাণে মাঝে মধ্যে এইরকম বইয়ের সংস্পর্শে আনতে পারি, নিশ্চয়ই তারা বিভিন্ন রকম বই দেখে তাদের বই পড়বার প্রতি আগ্রহটা জন্মায়।
দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে এলাকায় কিছু একটা বইমেলা হোক। তা আমি জানতে পারি কলেজ স্ট্রিট পাবলিশার্স থেকে, অ্যাসোসিয়েশন থেকে ওরা বইমেলা করছে। তা আমি উদ্যোগ নেওয়াতে এবং স্কুলের পক্ষ থেকে আমরা পারমিশন পাওয়াতে আমরা উদ্যোগটা নিই। ছেলেমেয়েরা খুব এক্সাইটেড এবং শুধু ছেলেমেয়েরা, পাশাপাশি প্রতিবেশীরা, গ্রামবাসীরা, অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই চাইছে এবং ওরা আসছে, বই কিনছে, দেখছে, ওদের খুব ভালো লাগছে এবং চলছে। মেলা শুরু হয়েছে পরশুদিন থেকে, আগামীকালও মেলা চলবে।
কয়েকদিন ধরে চলা এই বইমেলায় ইতিমধ্যেই পড়েছে ব্যাপক সাড়া। তাই আগামী দিনে আরও এ ধরনের বইমেলা করার ইচ্ছে প্রকাশ করেছেন উদ্যোক্তারা।